6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, বলো জায়গা ভালো নয়, কবর জায়গা। আমল করে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর যায়। ওরে আমল করে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 17 দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে। 60 দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পরে রবে। 90 দিনে হাড়গুলো সব, 90 দিনে হাড়গুলো সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, সবাই জায়গা ভালো নয়, কবর। আমল করে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর যায়। আমল করে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 6 দিন পর নখ খসে যাবে, 9 দিন পর চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। বলো 6 দিন পর পর চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল করে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। একটু আওয়াজ দিয়া বলবেন নি, আসল বাড়ি বিল্ডিং না কবর? আরেকবার কোন, আসল বাড়ি বিল্ডিং না কবর? বেশি সময় বিল্ডিং এ থাকবো না কবরে? কাঁথা আসেনি? কথা কয় না। কাঁথা আসেনি, বালিশ আসেনি, তোষক আসেনি, এসি আসেনি, এরকম টেবিল ফ্যান আসেনি? ওইটাই হচ্ছে আমার আপনার থাকার ঘর। আওয়াজ দিয়া কোন ঠিক কিনা? ওই ঘরে যাওয়ার শিডিউল আমাদের আছে না নাই? কবে?
হ্যাঁ, জানা নাই। কবরের কথা শুনে আপনাদের মন খারাপ হয়ে গেছে। 10 লাখ টাকা দিলে কেউ কবরে যাইতে চাইতো না, কইব উল্টা আরো 10 লাখ আমার থেকে লইয়া যা। তারপরও কবরে না গিয়ে থাকতে পারবে এমন মানুষ কি এই কালিকা প্রসাদ আছে? কে কে কবরে যাবেন দেখি তো। আহ আল্লাহ ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ। আপনার।